রাহানে নয়, রিঙ্কুকে ক্যাপ্টেন করবে কেকেআর। বদলে ফেলা হবে নাইটদের সমস্ত সমীকরণ। টুর্নামেন্ট শুরুর আগেই বড় ঘোষণা করলেন রিঙ্কু। নাইট শিবিরের অধিনায়কত্ব নিয়ে কি বলেছেন তিনি, বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের এখনও অনেক দেরি। রিটেনশন, মেগা অকশন অবশ্য সম্পন্ন। প্রতিটি ফ্র্যাঞ্চাইজি নিজেদের দল গুছিয়ে নিয়েছেন। কোন দলে কে ক্যাপ্টেন হবেন সেটাও অনেকটাই নিশ্চিত। হাতে গোনা দু একটি ফ্র্যাঞ্চাইজির শুধু সরকারি ঘোষণা বাকি। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের তারকা প্লেয়ারদের কাছে যেমন আন্তর্জাতিক ক্রিকেট রয়েছে, তেমনই রয়েছে ঘরোয়া ক্রিকেটেও নিজেদের ঝালিয়ে নেওয়ার সুযোগ। ভারতীয় ক্রিকেটারদের অনেকেই সদ্য সৈয়দ মুস্তাক আলী টি-20 টুর্নামেন্টে খেলেছেন। এবার বিজয় হাজারে ওয়ানডে ট্রফি। শনিবার শুরু বিজয় হাজারে ট্রফি। খেলবেন কেকেআরের তারকা রিঙ্কু সিংও। তাঁর কাঁধে এবার বড় দায়িত্ব। কলকাতা নাইট রাইডার্স এবার 6 জন প্লেয়ারকে রিটার্ন করেছিল। তখন থেকেই জল্পনা রিঙ্কু সিংকে ক্যাপ্টেন করা হতে পারে। মেগা অকশনের পর অবশ্য চিত্রটা বদলেছে পরপর। মেগা অকশনের প্রথম দিন ভেঙ্কটেশ আয়ারের জন্য অল আউট ঝাঁপিয়েছিল কলকাতা নাইট রাইডার্স। তখন মনে করা হয়েছিল তাকেই ক্যাপ্টেন করার পরিকল্পনা নাইটদের। নিলামের দ্বিতীয় দিন অজিঙ্ক্য রাহানের মতো অভিজ্ঞ ব্যাটারকে বেছে নিয়েছে কেকেআর। তারপরই লড়াইটা ত্রিমুখী হয়ে দাঁড়িয়েছে। ক্যাপ্টেন্সিতে এগিয়ে অজিঙ্ক্য রাহানেই। তবে রিঙ্কু কিংবা ভেঙ্কটেশের সম্ভাবনাও পুরোপুরি উড়িয়ে দেওয়া যায় না, বিশেষ করে রিঙ্কুর সাম্প্রতিক ঘটনাবলী।
সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
উত্তরপ্রদেশ প্রিমিয়ার লিগে এবার নেতৃত্ব দিয়েছিলেন রিঙ্কু সিং। বিজয় হাজারে ট্রফিতে উত্তরপ্রদেশের নেতৃত্বে থাকছেন রিঙ্কু। সে কারণেই মনে করা হচ্ছে তার ক্যাপ্টেন্সি মনিটর করা হবে এবং কেকেআরের ভাবনাতেও থাকবে। রিঙ্কু সিং নিজে বলছেন কেকেআরের ক্যাপ্টেন্সি নিয়ে ভাবছেন না। 13 কোটিতে রিটেন করা হয়েছে রিঙ্কুকে। তার স্পষ্ট বক্তব্য, আমি এখন থেকেই কেকেআরের নেতৃত্ব নিয়ে বাড়াবাড়ি কিছু ভাবতে চাইছি না। আমার এখন একমাত্র নজর উত্তরপ্রদেশ দলে। আমরা ফের ট্রফি জিততে চাই। শেষবার এই ট্রফি আমরা জিতেছিলাম 2015-16 সালে, কিন্তু গুঞ্জন তো থামছে না। রিঙ্কুর পারফরমেন্স কেকেআরকে ভরসা জুগিয়েছে। এখন তিনি বলও করছেন। সব মিলিয়ে নাইটদের নেতা হওয়ার অন্যতম দাবিদার রিঙ্কু। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है। एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
নতুন নতুন কালেকশনে সাজাবো গোটা পরিবারকে। আর তাই তো সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা, শিমুলতলার মোড়, যশোর রোড, আদি মোহিনী মোহন কাঞ্জিলাল। তোমাদের জানাই সাদর আমন্ত্রণ।